পশ্চিমবঙ্গে SIR হবেই। আর শুধু পশ্চিমবঙ্গ কেন, গোটা দেশেই SIR মানে ওই ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হবে। বিহারে ইতিমধ্যেই তা সম্পন্ন হয়েছে এবং চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ করা হয়েছে। এরপর দেশের বাকি রাজ্যগুলোর পালা। এক্ষেত্রে যে রাজ্যগুলোতে বিধানসভা নির্বাচন আসন্ন, সেই রাজ্যগুলোতে SIR সম্পন্ন করার ক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। সে কারণে বিহারের পরেই উঠে এসেছে এই পশ্চিমবঙ্গের নাম, কারণ আগামী ছাব্বিশে প্রথম নির্বাচনটি হবে পশ্চিমবঙ্গে। যদিও ছাব্বিশে আরও বেশ কয়েকটি রাজ্যে যেমন আসাম, কেরল, তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল ওই পদুচেরিতে বিধানসভা নির্বাচন রয়েছে। ফলে সেই রাজ্যগুলোতেও SIR দ্রুত কার্যকর করা হবে। গত বুধবার এবং বৃহস্পতিবার দুদিন ধরে দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলের সিইওদের নিয়ে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছে জাতীয় নির্বাচন কমিশন। বৈঠকে হাজির ছিলেন ভোটার তালিকার দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওরাও। বৃহস্পতিবার বৈঠকের দ্বিতীয় দিনে আলাদাভাবে পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু এবং পদুচেরি এই পাঁচ জায়গার সিইওকে নিয়ে বৈঠক করেছেন জ্ঞানেশ কুমাররা। বৃহস্পতিবার কমিশনের তরফে ডেপুটি ডিরেক্টর আর পবন একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে সমস্ত সিইওকে SIR এর প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। ভোটার তালিকা ম্যাপিংয়ের কাজও দ্রুত শেষ করতে বলা হয়েছে। প্রথম এই ভোটার তালিকা ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে যে কাদের নাম ভোটার তালিকায় থাকবে। ভোটার তালিকা ম্যাপিং সম্পর্কে আগে আপনাদেরকে জানিয়েছিলাম। এই ম্যাপিংয়ের অর্থ হলো পশ্চিমবঙ্গের সর্বশেষ যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তার সঙ্গে ওই দু হাজার দুই সালের শেষ SIR এর পর যে ভোটার তালিকা তৈরি হয়েছিল তা মিলিয়ে দেখা। আর এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কমিশনের কর্তারা বেশ কিছুটা চিন্তিত হয়ে পড়েছেন বলেই জানা যাচ্ছে। কারণ এই ভোটার তালিকা ম্যাপিংয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই অনেক নামই মিলছে না। অর্থাৎ নতুন বা সর্বশেষ ভোটার তালিকায় নাম থাকলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম নেই। এখানে প্রশ্ন হচ্ছে, যদি এই ভোটার তালিকা ম্যাপিংয়ে আপনার নাম ওই দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে না মেলে, তবে কি আপনার নাম বাদ যাবে? এর উত্তর হ্যাঁ, আবার না, দুটোই হতে পারে। প্রশ্ন হচ্ছে, যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় না থাকে, তারপরেও আপনার নাম বাদ যাবে না কোন ক্ষেত্রে?
এক্ষেত্রে বলে রাখি, যদি দেখা যায় যে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু আপনার বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে, সেক্ষেত্রে আপনার নাম বাদ যাবে না। এক্ষেত্রে আলাদা করে তাদের কোনো নথি বা প্রমাণপত্র দাখিল করতেও হবে না আসন্ন এই SIR এর সময়। অটোমেটিক্যালি আপনার নাম নতুন ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু কাদের নাম বাদ যাবে, কাদের অবৈধ ভোটার বলে পরিগণিত করা হবে? পশ্চিমবঙ্গে ভোটার তালিকা ম্যাপিং করতে গিয়ে কেন চক্ষু চড়ক গাছে উঠছে কমিশনের কর্তা ব্যক্তিদের? আপনাদের এক্ষেত্রে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই ভোটার তালিকা ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ প্রায় পঁচানব্বই শতাংশ শেষ হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে উত্তরের দুটি জেলা ওই দার্জিলিং এবং জলপাইগুড়িতে দেরিতে এই কাজ শুরু হলেও তাও দ্রুত গতিতে এগোচ্ছে। ভোটার তালিকা এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের হার সবচেয়ে বেশি পূর্ব মেদিনীপুরে, এখানে ম্যাপিংয়ের হার আটষট্টি শতাংশ, আবার সবচেয়ে কম চল্লিশ শতাংশ পশ্চিম বর্ধমানে। এক্ষেত্রে অক্টোবরের মধ্যেই বাকিটা শেষ হয়ে যাবে বলেই মনে করছে নির্বাচন কমিশন।